বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে জয়ী হবেন বললেন বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আগামী 26শে এপ্রিল জনজাতি সংরক্ষিত পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা জেলা কদমতলা চন্দ্রকলা টাউন হলে কদমতলা কুর্তি বিজেপি মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংগঠনিক বৈঠক শেষে ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, ত্রিপুরায় দ্বিতীয় পর্যায়ে আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে সামনে রেখে এই সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিজেপি দলের কর্মী সমর্থকেরা দলের জন্য কী কী কাজ করছেন সেই বিষয়ে খোঁজ খবর নিতে তিনি সাংগঠনিক বৈঠকে উপস্থিত হয়েছেন। তিনি সকলের সাথে কথা বলে জানতে পারেন, বিজেপি দলের কর্মী সমর্থকেরা ভালো কাজ করছে, দলের কর্মীদের কাজ বেশ আকর্ষণীয়। তিনি আশা প্রকাশ করেছেন, এবার কুর্তি কদমতলায় পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মা বিপুল ভোটে জয়ী হবেন।
আগামী 26 তারিখে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রসার কীরকম হচ্ছে, আমাদের কর্মীরা কী কাজ করেছে, বাকি দিনগুলো আরও কীভাবে কাজ করবে, সেই সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। তো তার আগে আমি যুবরাজনগরে একটি সভা, রাজনৈতিক সভাতে, নির্বাচনী সভাতে অংশগ্রহণ করি এবং কদমতলা, কুর্তি কদমতলা, আমাদের প্রায় ত্রিপুরা রাজ্যের শেষ প্রান্তে যে বিধানসভাটা, সেখানে সাংগঠনিক সভায় মিলিত হই। সেখানকার বুথ প্রেসিডেন্ট, আমার শক্তি কেন্দ্রের ইনচার্জ, প্রধান, উপপ্রধান, আমাদের নির্বাচিত সমস্ত প্রতিনিধিদের নিয়ে একটা বৈঠক করি, মণ্ডলের নেতৃত্ব, মোর্চার নেতৃত্ব সকলকে নিয়ে। এবং সেখানে তারা কি কাজ করেছে, আমাদের বুথে ডোর টু ডোর যাওয়া, man to man contact করা, বেনিফিশিয়ারিদের সঙ্গে বৈঠক করা, উঠান সভা করা, সেই সম্পর্কে খোঁজখবর নেই এবং তাদের যে প্রস্তুতি সেটা আকর্ষণীয়। এবং আমি আশা করি কুর্তি কদমতলায় এবার ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটিয়ে আমাদের মোদিজিকে উপহার হিসাবে দেবে, সেই সংকল্প নিয়ে কাজ করছে। এবং আগামী 26শে এপ্রিল আমাদের যে নির্বাচন, আমাদের যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মন মহোদয়ের সমর্থনে তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আগামী দিনগুলো যেগুলো, যে 3-4 দিন প্রচারের শেষ লগ্নে রয়েছে, সেগুলিতে ওনারা ঝাঁপিয়ে পড়ে আমাদের প্রার্থী কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে বিজয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করে।